সাবস্ক্রাইব করুন Sonic Octave Kids Bangla channel আর বেল আইকন টিপুন বাচ্চাদের গল্প প্রথমে শোনার জন্য। চীন দেশের থেকে একটা গল্প। এই গল্পের নাম জাদু ওষুধের চমৎকার। একদিন এক রাত্রিবেলায় এক ব্যবসায়ী খুব ক্লান্ত হয়ে একটা হোটেলে গেল। হোটেলের মালিক তাকে তার ঘর দিল আর তারপরে ও মালিককে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কি কোনো খাবার দেওয়া যাবে? মালিক দেখলো যে ওর কাছে একটা বড় ব্যাগ, নিশ্চয়ই ওর কাছে অনেক টাকা পয়সা আছে। ও ভাবতেই লাগলো যে কি করে ওর টাকাটা ও নিজে হাসিল করতে পারবে। রান্না করতে করতে মালিকের বউ একই কথা ভাবতে লাগলো। তারপর সে তার বরকে বলল, দেখেছো তুমি, ওর কাছে একটা বড় ব্যাগ আছে, নিশ্চয়ই ওর কাছে অনেক টাকা পয়সা আছে, অনেক দামি দামি জিনিস আছে। আমরা কোনো একটা উপায় বার করে ওর টাকা পয়সা নিতে পারি না? হ্যাঁ, আমরা একটা কাজ করি, আমরা ওর খাবারে একটা ওষুধ মিশিয়ে দিই। এই ওষুধটা জাদুই ওষুধ, মিশিয়ে দিলে যে কেউ সব কিছু ভুলে যায়। আমরা তাহলে এই লোকটা নিজের জিনিসপত্র ভুলে যাবে, ভুলে গেলে এখানে ফেলে রাখলে আমরা নিয়ে নিতে পারবো। নিজের বরের কথা শুনে মালিকের বউ খাবারের মধ্যে সেই ওষুধটা মিশিয়ে দিল। লোকটাও খাবার খেলো। খাবার খেয়ে লোকটা মালিকের বউকে ধন্যবাদ জানালো, খেয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে হোটেল থেকে চলে গেল। মালিকের বউয়ের যেই ঘুম ভাঙল, সে উঠে তাড়াতাড়ি সেই লোকটির ঘরে গেল। ও ভাবল নিশ্চয়ই লোকটি নিজের ব্যাগ ভুলে গেছে, কিন্তু ঘরে গিয়ে দেখে কোনো জিনিস নেই। সে জোরে জোরে নিজের বরকে ডাকতে লাগলো, দেখেছ, তোমাকে আমি কতবার বললাম, কিন্তু এই লোকটা তো কিছুই রেখে যায়নি, কিচ্ছু ভুলে যায়নি, ও সব নিয়ে গেছে। হতেই পারে না, আমার ওষুধটা খুব ভালো ওষুধ, আমার ওষুধটা একদম জাদু ওষুধ, কিছু না কিছু তো সে নিশ্চয়ই ভুলে গেছে। তুমি কি দেখতে পাচ্ছ না এখানে কিচ্ছু নেই, সব ফাঁকা? না না, হতেই পারে না, হতেই পারে না, কিছু না কিছু তো নিশ্চয়ই ভুলেছে।
তুমি ভাবো ঠিক করে। দুজনে মিলে খুব ভাবতে লাগলো, এমন কি যেটা এই লোকটা ভুলে গেছে। হঠাৎ কপালে হাত দিয়ে মালিকের বউ বলল, এ বাবা, ও কোনো জিনিস নয়, ও তো আমাদের টাকাই দিতে ভুলে গেছে। তাহলে এই গল্প থেকে বাচ্চারা আমরা কি শিখলাম? যদি কেউ কাউকে সমস্যায় ফেলে তাহলে সে নিজেও সমস্যায় পড়তে পারে।